হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোন বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি ভালোই আছেন। আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম, খুবই গুরুত্বপূর্ণ একটি ফসল যা আপনার প্রতিদিনের রান্নায় না হলে চলে না। তার নাম হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজের ভিডিও নিয়েই আসলাম আজ আপনাদের মাঝে। কিভাবে পেঁয়াজ চাষ করবেন, পেঁয়াজের বীজ থেকে কিভাবে চারা করবেন এবং চারা কিভাবে ক্ষেত তৈরি করবেন, কিভাবে ক্ষেত চাষ করবেন, জমি সুন্দর করে চাষ করে কীভাবে পেঁয়াজ লাগাতে হয় এবং কীভাবে পেঁয়াজ ক্ষেত থেকে তুলতে হয়, সম্পূর্ণ ভিডিওটি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে পেঁয়াজ কিভাবে চাষ করতে হয়। আর ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তবে পুরোপুরি ভিডিওটি যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে কিভাবে পেঁয়াজ চাষ করতে হয় এবং বীজ থেকে কিভাবে চারা তৈরি করতে হয় এবং চারা কিভাবে জমি থেকে তুলতে হয় এবং কিভাবে পেঁয়াজ রোপণ করতে হয়। পেঁয়াজ এখনে আপনি ইরি ধান ক্ষেত যেভাবে তৈরি করে ইরি ধানের চারা রোপণ করা হয়, ঠিক ওইভাবে পেঁয়াজও এখন জমিতে পানি দিয়ে হাল দিয়ে পানির মধ্যেই পেঁয়াজের চারা রোপণ করা যায় এবং শুকনো জমিতেও পেঁয়াজ রোপণ করা যায়। পুরো দু পদেরই দুভাবে কীভাবে চাষ করবেন সম্পূর্ণ ভিডিওটি আছে। যদি পুরোপুরি ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন যে পেঁয়াজ কিভাবে চাষ করতে হয়। আর আপনার ভিডিওটি যদি দেখেন এবং কমেন্ট করেন তাহলে আমাদের একটু ভালো লাগে যে আমরা উৎসাহ পাই ভিডিও বানাতে। আপনারা বেশি বেশি করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, এটা অনুরোধ রইল ভাই ও বোন বন্ধুরা। যে যেখান থেকে দেখেন আমাকে বেশি বেশি করে লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি এখনও ভালোভাবে ওভাবে ভিডিও করতে পারি না, তবে চেষ্টা করি যাতে আপনারা দেখেন। আর ভিডিওটি বেশি বেশি করে লাইক, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন।